আরে দেশের টাকাতো বিদেশ চলে গেল, কানাডায় আমেরিকায় বাড়ি বানাচ্ছে আমাদের নেতারা, আমাদের অফিসারেরা। হ্যাঁ বন্ধু, বৈধ টাকা দিয়া যদি আমেরিকায় বাড়ি বানাও, নিউ ইয়র্কে বাড়ি বানাও, আমরা যদি শুনি আমেরিকায় যাওয়ার পরে এটা আমাদের বাংলাদেশি অমুকের বাড়ি, তাহলে আমরা তো গর্ববোধ করব, বৈধ টাকা দিয়া কামাইছে। কিন্তু দেশের টাকা চুরি কইরা যদি সেখানে টাকা পাঠায়, অবৈধ টাকা দিয়া বানায়, দেশটা তো আস্তে আস্তে গরিব হবে, দেশটাকে ফতুর বানাইয়া দেবে। পাঁচ কিলোমিটার রাস্তা পাঁচ কোটি টাকা বাজেট, এই টাকা যদি তারা তিন কোটি, সাড়ে তিন কোটি, চার কোটিও খরচ করতো, এক একটা রাস্তা আঠারো বছর বিশ বছর যাইতো। কিন্তু তারা পাঁচ কোটির মাঝে এক কোটি খরচ করে চার কোটি খাইয়ে লায়, তখন দেখা যায় ছয় মাস পরে রাস্তার চামড়া থাকে না। এই যে চুরি করতেছে তারা এই সাহস কোথায় পাইল? কারণ তারা জানে কেউ হাত কাটবে না, সবাই শুধু কোরআন শরীফ পড়বো, প্রতি অক্ষরে দশ নেকি। এই নেকির আশায় পুরা কোরআন শরীফ পড়ে। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জেনাকারিনী নারী, জেনাকারী পুরুষ, তাদেরকে একশত বেত লাগাইয়া দাও। হাদিসে পাওয়া যায় যদি তারা বিবাহিত হয় তাহলে পাথর মেরে শেষ করে দাও। এখন বাংলাদেশে এ আয়াত কত পড়লেন, হাজার বার, লক্ষ বার, কোটি বার পড়লেন, কিন্তু জেনাকারীকে একশো বেত লাগাইছে কোন আদালত? আচ্ছা, এবার আমি একটা কথা কমু, শক্ত হইল জবাব দিয়েন। কোন রোগী যদি সারাক্ষণ প্যারাসিটামল প্যারাসিটামল মুখস্থ করে ওষুধ না খায়, আর ডাক্তার হেরে জিগায়, ভাইজান আপনি গত সপ্তাহ জ্বর লই আইলেন, এই সপ্তাহ জ্বর, ওষুধ খান নাই? কোন আসার মুখস্থ করে লাইছি। ডাক্তার ওকে সুস্থ ভাববে না পাগল ভাববে? তা আপনারে হাসরের ময়দান আল্লাহ যদি জিগায় এই যে তুমি পড়লা সরু ধরে হাত কাটো, জেনা করলে একশো বেত লাগাও, লাগাইছো কয়দিন, লাগাইছো নি? আপনি যদি কন না, ফেরেশতারে কব লাড়ি বড়টা দিয়া ফিডা। এই জন্য আপনারা যারা কোরআন পইরা খুশি হয়ে রয়েছেন, যা বেহেশত আমরা পাইয়া যাব, লাড়ি কিন্তু রেডি। অদস্ত বড় পরিতাপে মুসলমানদের জন্য কোরআন তো হিন্দুর কিতাব নয়। হিন্দু বলবে তাদের কিতাবের নাম বেদ, বেদ না, গীতা, মহাভারত, রামায়ণ, পুরাণ, উপনিষদ। বৌদ্ধ বলবে তার কিতাবের নাম ত্রিপিটক, ইহুদি বলবে তার কিতাবের নাম তাওরাত, খ্রিস্টান বলবে ইনজিল, বাইবেল। এখন তারা কোরআন কেন মানবে? এটা তো তাদের কিতাব না, তারা মানার কথা না। কিন্তু আমরা যারা মুসলমান, আমরা বলি আমাদের কিতাবের নাম আল কোরআন। এখন আমরাও যদি না মানি, কোরআনটা মানবে কে?
তাহলে বাংলাদেশের সবচেয়ে বিচ্ছিন্ন কিতাব, যেটা কেউ মানতে চায় না, পরিত্যক্ত করে ফেলছে, বাদ দিয়ে দিছে, না দরকার নাই, এই কিতাবের নাম কি হয়ে গেল? বলতে কষ্ট লাগে, এই জন্য বলছি বলা কষ্ট, যদিও শক্ত শব্দ, বলতে হবে। যে কিতাবটা কেউ মানতে চায় না এখন আর, বাহান্ন বছরে মানল না। কিন্তু যদি প্রশ্ন করি সবচেয়ে মহাব্বতের কিতাবের নাম কি, তখন কি নাম হবে? আবার সবচেয়ে কম মানে সে কিতাবের নাম কি? হ্যাঁ, মহাব্বত করছে, মায়ের কপালে চুমু দিছে, বাদ দিছে না। এ হলো মুসলমানের বর্তমান অবস্থা, চরিত্র। আরে ভাই, জান্নাত সবাই পাবে না, সবাই জান্নাত পাবে না। জান্নাত বড় দামি জায়গা, বড় দামি জায়গা। আল্লাহর হাবিব বলছেন, হাসরের ময়দানে যে সমস্ত মানুষ উঠবে, এক হাজার জনের মাঝে একজন জান্নাত পাবে, আর বাকি নয়শো নিরানব্বই জন জাহান্নামী হবে। কারণ সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলমান সব থাকবে তো। আবার মুসলমানের মাঝে তো ওই যে কোরআন পড়ে না, কোরআন বুঝে না, কোরআন মানে না। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু এক ওয়াক্ত পড়বে না, ফজরটাও পড়ে নাই, এমন মুসলমান আছে না? হে কোরআন মানছে? কোরআন মানছে? হেতে রমাদান আসছে, রমাদান একটা রোজাও রাখবে না, অথচ শীতকালের রোজা গরমকালের চেয়ে একটু সহজ না, এরপরও রাখবে না। দেখবেন কটিয়াদি বাজারে যাবেন, কত চা দোকানে পর্দা পরাই লেব। রমাদান আসলে দোকানে কি হয়? পর্দা ঝুলে। দোকানদারের মাইয়া পর্দা করে না, বউ পর্দা করে না, দোকানদার দোকান পর্দা করাইতেছে। এখন দোকানের মধ্যে পর্দা ঝুলে ভিতরে কি করতেছে? দিনের বেলা খাচ্ছে। আমার ভাইয়ারা, কটিয়াদি বাজারে দিনের বেলায় হোটেল রেস্টুরেন্টে যখন যাবেন, পর্দা ঝুলে যারা খাচ্ছে, বলুন তো সেখানে আশি বছরে দাড়ি পাকা মুরব্বী কয়জনের দিনের বেলায় খায় হোটেলে? যদি একশো জন লোক ভিতরে খায়, তার মাঝে নিরানব্বই জন যুবক, যারা যদি পনেরো ঘন্টা বিশ ঘন্টা কেন সারাদিন উপাস থাকে, মেদ কমবে না, শক্তি কমবে না। ওই যুবকদের অনেক যুবক রমাদানে শীতকাল রোজা রাখবে না। তো কোরআনকে ভালোবাসার কিতাব বানাইলা, কোরআনটাকে আমলের কিতাব বানাইলা না। এবার আপনি বলবেন, হুজুর ভালো তো বাসি। আমি এবার প্রশ্ন করতে চাই, আপনার মারে বাদ দিলেন না, মায়ের কপালে চুমা দিলেন। এখন এলাকার লোকেরা যদি শোনে হের মা দুই দিন না খাইয়া আছে, তিন দিন না খাইয়া আছে, তবে ফোলা মারে খুব আদর করে, মানুষ বলবে এটার নাম বুঝি আদর।
এবার আপনাদের কাছে জানবো, যে ভাত দিল না মারে দুদিন তিন দিন, হে মার কপালে চুমু দিল, এটার নাম কি আসলে ভালোবাসা, আসলে আদর? এটাকে আমরা ধোকাবাজি বলবো না? এটার নাম কি ভণ্ডামি বলবো না? যে মায়ের সাথে ভণ্ডামি করো মিয়া, ধোকাবাজি করো। যে সন্তান মাকে ভালোই বাসে সে সন্তান মাকে উপাস রাখতে পারে? নিজে না খাইয়া তো খাওয়ানোর কথা নাকি? তো কোরআনকে তুমি ভালোবাসলো, আমল করবা কবে? বাহান্ন বছরও করলা না, এত আইন এত বিধান বাদ দিলা। এবার আসেন বন্ধু, অনেকে তো কোরআন পড়েই না, বুঝেই না, জানেই না, মানা তো আরো পরে। অথচ যদি আপনি অথচ যদি আপনি হেদায়েত পেতে চান, জান্নাতের পথ পেতে চান, কোরআনের কাছে আপনাকে যেতেই হবে।